আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখি আমাদের বাচ্চাদের প্রায়শই ঠান্ডা লেগে থাকে আর কি, বা ঠান্ডা হয়, ঠান্ডা সর্দি জ্বর হয়। তো এই সময় আমরা যখন আমাদের ডক্টরের কাছে যেতে হয়, তো আমাদের ডক্টররা বা আমরা অনেক সময় কি করি, আমরা সাধারণত নেবুলাইজেশন আমরা তাদেরকে অ্যাডভাইস করি। এখন দেখা যায় যে বাচ্চাদের প্রায়শই হচ্ছে ঠান্ডা লাগে বা সর্দি কাশি হচ্ছে, তাদের নেবুলাইজেশন লাগতে পারে। তো এই নেবুলাইজেশনের ডোজটা কতটুকু হবে, কতটুকু আমরা দিব, আমরা মায়েরা, আমরা দেখা যায় এটা আমরা জানি না। তো না জানার কারণে কি হয়, বারবার আমাদের ডক্টরের কাছে যেতে হচ্ছে এবং প্রতিবারই হচ্ছে আমাদের ডক্টরকে অনারিয়াম দিতে হচ্ছে, এবং এতে করে কি হচ্ছে, একটা রোগী বারবার ডক্টরের কাছে যাচ্ছে। এটা যেমন একটা ইকোনমিক্যাল আমাদের একটা ডিস্টারবেন্স, এছাড়াও কিন্তু আমাদের ডক্টরের যারা অন্য রোগীদের যাদের দেখানো প্রয়োজন ছিল তাদের জন্য একটা ডিস্টারবেন্স। অর্থাৎ ইমার্জেন্সি রোগী আমি ডক্টর দেখতে পারলো না, লেস সিভিয়ার কেসগুলি ডক্টরকে বেশি হ্যান্ডেল করতে হচ্ছে। তো আমরা চলেন দেখে নেই আমাদের নেবুলাইজেশনের ডোজ, বা আমাদের যখন আপনারা যেটাকে কমন ভাষায় বলি যে বাচ্চাদের গ্যাস দেওয়া, সেটা আসলে কতটুকু করে দিতে হয়, সেটা যদি আমরা একটু শিখে ফেলতে পারি তাহলে আমাদের বারবার খুব ঘন ঘন ডক্টরের শরণাপন্ন হতে হচ্ছে না। ওকে, তো চলুন আমরা যে নেবুলাইজেশন নিয়ে কথা বলতেছিলাম, যে বাচ্চার যখন একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিল, তো কাশি হচ্ছিল, নেবুলাইজেশনটা আমরা কি দিয়ে করব? নেবুলাইজেশন বাজারে অনেক রকমের ওষুধ দিয়ে করা যায়, আপনারা অনেকেই জানেন। একটার নাম হচ্ছে সালবিউটামল। সালবিউটামল, আমি আপনাদের জন্য একটু বাংলায় লিখে ফেলতেছি, সালবিউটামল। একটা হচ্ছে ইপ্রাট্রোপিয়াম, যেটা বাজারে ইপ্রা নামে পাওয়া যায়। আরেকটা হচ্ছে আমাদের বুডিকর্ড। এগুলি দিয়েই সাধারণত কি করা হয়, নেবুলাইজেশন করা হয়। বাট আমরা একদম কমন যদি বাচ্চাদের ডক্টরের কাছে নাও নেই, যে আমার বাচ্চাটা আপনি আগে থেকে দেখতেছেন যে ডক্টরের কাছে যখন ঠান্ডা হলে নেন আপনার বাচ্চাকে নেবুলাইজ করা হয়, ঠিক আছে, বা হতে পারে আপনার কোনো রিলেটিভস ডক্টর, সে বললো তোমার বাচ্চাকে একটু নেবুলাইজ করো, তার হয়তো বা সময় নেই, সে আপনাকে ডোজটা বলতে পারলো না কতটুকু করে আপনি দিবেন। তো হিসাবটা কিভাবে করবেন, খুবই সহজ এবং খুবই সিম্পল, এটা যে কোনো মাই পারবেন। তো আমরা এই দুটাকে একটু ডিসকার্ড করি, অর্থাৎ এই দুটো দিয়ে আমরা দিব না। সবচেয়ে কমন এবং মোটামুটি কম সাইড ইফেক্ট যেটা, সেটা হচ্ছে আমাদের সালবিউটামল। সেটা দিয়ে বাচ্চাকে কীভাবে নেবুলাইজ করব, আমাদের মনে রাখতে হবে নেবুলাইজার মেশিনে যে সলিউশনটা তৈরি করব সেটা হতে হবে আমাদের 3 ml। কতটুকু টোটাল হতে হবে 3 ml। আচ্ছা, এখন সালবিউটামলের ডোজটা হচ্ছে বাচ্চার ওজন অনুযায়ী আমরা করব। সেটা কিভাবে হয়, সেটা হচ্ছে আমাদের 0.03 ml পার কেজি, অর্থাৎ প্রতি কেজির জন্য বাচ্চার 0.03 ml salbutamol solution লাগবে, লিকুইড লাগবে। অর্থাৎ বাচ্চার ওজন যদি 10 কেজি হয়, ধরে নিলাম বাচ্চার ওজন কত 10 কেজি, তাহলে সহজ কথা 1 কেজির জন্য লাগতেছে বাচ্চার কত 0.03 ml, আর তাহলে সুতরাং 10 কেজির জন্য কত লাগবে 10 ইন্টু 0.03, তাহলে কত হলো আমাদের দেখেন 0.3 ml। কত সহজ, একদম সিম্পল। এটা শেখার জন্য আপনার অনেক বেশি জ্ঞানীগুণী হওয়ার প্রয়োজন নাই, খুব সিম্পল। আমরা গুণ দিয়ে দিলাম, অর্থাৎ আপনার বাচ্চার ওজন দিয়ে 0.03 ml কে গুণ দিলে আপনি সালবিউটামলের ডোজটা পেয়ে যাচ্ছেন। তাহলে আমি আপনাদের আগেই বলেছি আপনার টোটাল সলিউশন বানাতে হবে 3 ml, তাহলে 0.3 ml যদি লাগে হচ্ছে আপনার সালবিউটামল, যেটা বাজারে উইন্ডেল নামেও পাওয়া যায়, তাহলে বাকিটুকু কত থাকলো 0.3 থেকে 2.7, এটা লাগলো আপনার কি নর্মাল স্যালাইন, কারণ আমরা বাকিটুকু নর্মাল স্যালাইন দিই, যেহেতু আমাদের উদ্দেশ্য কি আমরা 3 ml বানাবো, তাহলে 0.3 ml দিলাম হচ্ছে আমরা সালবিউটামল, আর 2.7 ml দিলাম হচ্ছে আমাদের কতটুকু আমাদের নর্মাল স্যালাইন। তাহলে বাচ্চার নেবুলাইজেশন ডোজ হয়ে গেল, এটা অ্যাপ্রোপ্রিয়েট ডোজ। প্রশ্ন হচ্ছে যে কম দিলে কি হবে আর বেশি দিলে কি হবে। বেশি দিলে যেটা হয় সালবিউটামলের ডোজ অতিরিক্ত হলে বাচ্চাদের বুক দরফরানি অর্থাৎ প্যালপিটেশন যেটা সেটা বেড়ে যেতে পারে, এটা হচ্ছে একটা সাইড এফেক্ট। কম দিলে কি হবে, আপনার বাচ্চার যে একটু শ্বাসকষ্ট ছিল সেটা কমবে না, তাহলে কমও করা যাবে না বেশিও করা যাবে না, অ্যাপ্রোপ্রিয়েট করতে হবে। তো সেই অ্যাপ্রোপ্রিয়েটটা খুবই সহজ, কিভাবে সেটা প্রতি কেজির জন্য 0.3 ml, এতটুকু মনে রাখবো আমরা সালবিউটামল। এই দুইটা আমরা আপাতত মনে না রাখলেও পারি, কারণ এটা দিয়ে আমরা কমন করি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আমাদের সালবিউটামলের ডোজ কতটুকু হবে এটা। আর আমরা এটা দিনে কতবার দিব? আসলে সালবিউটামলটা কাজ করে সাধারণত 4 থেকে 6 ঘন্টা, তো এর জন্য সাধারণত দিনে 3 থেকে 4 বার সাধারণত দেওয়া হয়। যেহেতু সালবিউটামলের অ্যাকশনটা থাকে 4 থেকে 6 ঘন্টা, এর জন্য 3 থেকে 4 বার, বা অনেক সময় প্রয়োজন পড়লে আপনি দিতেও পারবেন, খুব ক্ষতি নাই। বাট একটা জিনিস মনে রাখতে হবে, সালবিউটামল ওভারডোজ হয়ে গেলে কি হবে, আমাদের বুকের প্যালপিটেশন বেড়ে যাবে, আর কম হলে বাচ্চার যেই কাঙ্ক্ষিত উদ্দেশ্যের জন্য আপনি সালবিউটামল দিয়েছিলেন সেটা আপনার কাজে আসবে না। সো আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন কতটুকু সালবিউটামল দিয়ে এখন আপনার বাচ্চাকে আপনি নেবুলাইজ করবেন। সো এটার জন্য আপনাদের খুব বেশি প্যানিকড হতে হবে না। অ্যাপ্রোপ্রিয়েট ডোজ যদি মেনটেন করেন তাহলে আপনার বাচ্চার শ্বাসকষ্ট খুব সহজে আপনি নিজেও কমাতে পারবেন। এর চাইতে বেশি কিছু হলে অবশ্যই আমরা একজন ডক্টরের শরণাপন্ন হব। আশা করি এই এতটুকু লেসন আপনাদের প্রত্যেকটা মায়ের অনেক হেল্প করবে। চলুন জানি, আমরা শিখেছি যে আমরা সাধারণত সালবিউটামল দিয়ে বাচ্চাদের নেবুলাইজেশন করি, তো আমরা কেন ইপ্রার দিকে গেলাম না, ইপ্রাট্রপিয়াম যেটা ইপ্রা নামে বাজারে পাওয়া যায় সেটার দিকে কেন আমরা গেলাম না? না যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ইপ্রা খুব ভালো কাজ করে, বাট ইপ্রার একটা সাইড ইফেক্ট হচ্ছে, এটা হচ্ছে আমাদের গলাটাকে শুকিয়ে নেয়, গলা শুকিয়ে নেয়।
শুকিয়ে নেয়। তো যখন গলা শুকিয়ে যাবে, আপনারা মনে রাখবেন যখন আমাদের এমনিই নর্মালি গলা শুকিয়ে যায় কোনো অসুখ ছাড়া, তখনই আমাদের এমনি কাশি হয়। যেহেতু বাচ্চার এমনিতেই কাশি হচ্ছে, এই জন্য আমি সালবিউটামল দিয়ে তাকে নেবুলাইজ করেছি। এখন যদি এর সাথে আমরা ইপ্রা দিই, অনেকে আমরা দেখবেন ইপ্রাও অ্যাড করি, বাট আমরা এখানে ইপ্রা অ্যাড করলাম না কেন? কারণ দেখা যায় ইপ্রা দিলে অনেক সময় গলাটা শুকিয়ে নেয়, শুকিয়ে গেলে তার কাশির পরিমাণটা আরেকটু বেড়েও যেতে পারে। বাট এখানে কিন্তু ইপ্রার প্রয়োজন নাই দেখে আমরা শুধু সালবিউটামল দিয়েছি। ইপ্রা দিয়েও আমরা নেবুলাইজ করতে পারি, বাট শুধু আপনারা সালবিউটামল দিয়েও করতে পারেন। তো ইপ্রার একটা সাইড ইফেক্ট পেলেন কি, গলা শুকিয়ে নেয়, বাট এটার একটা ভালো ইফেক্টও আছে। ইপ্রা কি করে আমাদের, ইপ্রা আমাদের যে হচ্ছে শ্বাসনালীর মধ্যে যে সিক্রেশন হয়, এই সিক্রেশনগুলিকে কমিয়ে দেয়। তাহলে সালবিউটামল যেটা আছে সেইটার সবচেয়ে ভালো ইফেক্ট হচ্ছে সে আমাদের যে শ্বাসনালীগুলি আছে, ব্রঙ্কাসগুলি আছে, সেগুলিকে কী করে, সে প্রসারিত করে। আর ইপ্রা যেটা করে সে সেটা করে হচ্ছে সে এখান থেকে তার সিক্রেশন, যে আমাদের যে শ্লেষা আসে সে শ্লেষার সিক্রেশনটাকে কমিয়ে দেয়। তো দেখা যায় যদি আপনাদের কাছে মনে হয় যে বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, আমি কোনটা দিয়ে নেবুলাইজ করব, ইপ্রা দিয়ে করব নাকি সালবিউটামল দিয়ে করব, দুটা দিয়েই করা যায়, বাট প্রিলিমিনারি লেভেলে অ্যাটলিস্ট সালবিউটামল দিয়ে করা উচিত। কারণ কি? কারণ এটার পেছনে যুক্তি হচ্ছে সালবিউটামলে আপনার গলা শুকিয়ে নেওয়ার টেন্ডেন্সিটা ওই রকম থাকে না যেটা ইপ্রার থাকে। আর যদি আমার ইপ্রা দিয়ে দিতেই হয় তাহলে আমি ইপ্রা দিয়ে দিতে পারবো। Thank you very much.